আসসালামু আলাইকুম, আমি হাংরি traveler থেকে মোহাম্মদ আবু জাফর হাওলাদার। আমি আজ আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে নিজে নিজে Japan visa ফাইল প্রসেসিং করা যায়। তার আগে বলে রাখি, যারা আমার YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নিত্য ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করব আমার অভিজ্ঞতা আলোকে। আমি একজন traveler, তাই আমি travel রিলেটেড ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করব। রিসেন্ট অনেকে জানেন আমি রিসেন্ট Japan visa পেয়েছি, তাই এই visa আমি কিভাবে প্রসেসিং করলাম তা নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। ফার্স্ট অফ অল, আপনার Japan visa করার জন্য আপনার প্রয়োজন হলো ট্যাক্স পেপার, কারণ ওরা ট্যুরিস্ট ভিসার জন্য ট্যাক্স বাধ্যতামূলক, 3 বছর ট্যাক্স প্রয়োজন। আর হলো যদি আপনি বিজনেসম্যান অথবা চাকরিজীবন হলো ব্যাংক স্টেটমেন্ট। আর আমার ফার্স্টে আপনাদের মাঝে আমার বিষয়টি আমি শেয়ার করি। আলহামদুলিল্লাহ, আমার Japan বিষয়টি ফার্স্ট অফ অল আপনার Japan ভিসার জন্য VFS global data tower, ওইখানে পাসপোর্ট সাবমিশন করতে হয়। তাই পাসপোর্ট সাবমিশন করার আগে আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, যা পেতে এখন মোটামুটি অনেক সময় লাগছে। যেমন আমার প্রায় 7-8 দিন লেগেছে। আমি অনেক খোঁজাখুঁজির পর অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিতে পেরেছিলাম। আর তারপর আপনার প্রয়োজন হলো ফাইল প্রসেসিংটা। কীভাবে ফাইল প্রসেসিং করবেন? আপনার গুগল থেকে www.mofa.go.jp এই ওয়েবসাইটে, মানে এই পেজে ঢোকার পর ওখানে আপনারা পাবেন। আর আমার ডিসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দেব এই লিঙ্কটি, ওইখান থেকে আপনারা এটা ফিল আপ করবেন হলো ম্যানুয়ালভাবে, মানে আপনি কম্পিউটারে ফিল আপ করতে পারেন। যেমন এখানে প্রয়োজন, আমি বলি কী কী প্রয়োজন হয়। এখানে ফার্স্ট অফ অল প্রয়োজন হলো আপনার নাম, তারপর আপনার আদার যদি কোনো নাম থাকে, জন্ম তারিখ, তারপর বা কোথায় জন্মগ্রহণ করেছেন, ঢাকা হলে ঢাকা অথবা অন্য ডিস্ট্রিক্ট হলে অন্য ডিস্ট্রিক্ট, তারপর আপনার মেল নাকি ফিমেল, তারপর ম্যারিড আনম্যারিড এরকম কিছু, তারপর ন্যাশনালিটি, তারপর আপনার পাসপোর্ট, সরি আপনার এনআইডি নাম্বার, তারপর আপনার পাসপোর্ট ডিটেলস, তারপর আপনি কতদিন থাকবেন তার একটা 7 দিন হলে 7 দিন, 10 দিন হলে 10 দিন, তারপর ওই ডেটটা দিবেন, আর কোন এয়ারপোর্টে যাবেন, কোন এয়ারলাইন্সে যাবেন এটা দিবেন, তারপর আপনার বর্তমান ঠিকানা, তারপর হলো আপনার মোবাইল নাম্বার, তারপর হলো আপনার মেইল অ্যাড্রেস, আর আপনার প্রফেশন যদি বিজনেস হয় বিজনেসের ডকুমেন্টের কিছু অপশন আছে এখানে দিয়ে দিবেন, যেমন নাম, তারপর আপনার মোবাইল নাম্বার, ঠিকানা। আর অপর পেজে আছে কিছু ডিটেলস, যদি আপনার Japan থেকে কেউ ইনভাইটেশন দেয় অথবা কেউ গ্রান্টেড হয় আপনার জন্য তার ইনফরমেশন। আর কিছু রুলস রেগুলেশন আছে, এগুলি মোটামুটি সবারই নো হয়, যদি কেউ থাকে ইয়েস দিবেন। তারপর হলো আপনার ডেট আর সিগনেচার, এই আর কিছু না। আর প্রয়োজন হলো আপনার হলো 35 বাই 45 এক কপির ছবি। আর ছবিটা যখন তুলবেন তখন চেষ্টা করবেন মাথার উপরে একটু গ্যাপ রাখার জন্য। এটা আমি আমার এক ফ্রেন্ড জমা দিয়েছিল, ওর গ্যাপ ছিল দেখে আবার ছবি তোলা হয়েছে বিএফ গ্লোবাল থেকে। তারপর প্রয়োজন হলো আপনার টিকিট কপি, হ্যাঁ, হোটেল বুকিং, travel আইটিনারি, যে আপনি যে কদিন থাকবেন, তারপর একটা কাভার লেটার, ট্রেড লাইসেন্স, আর যারা চাকরিজীবী তাদের এনওসি। আর লাগবে হলো আপনি যারা ব্যবসায়ী তাদের কোম্পানি প্যাড আর ভিজিটিং কার্ড। আর যারা হলো আপনার জব হোল্ডার তাদের হলো কোম্পানি থেকে যদি কোনো কার্ড দেয় ভিজিটিং কার্ড, আর স্যালারি সার্টিফিকেট, আর টিন বাধ্যতামূলক 3 বছর, আর bank statement, bank service letter, মূলত এটাই। আর হলো আপনার এই ফাইলগুলি আপনারা সুন্দরভাবে এই ধাপে ধাপে সাজাবেন। আর এখানে প্রয়োজন হলো আপনি কোন যে ফর্মে যে কোন এয়ারপোর্ট দিচ্ছেন ওই এয়ারপোর্টের কপিটা দেখে দেবেন, আর ডেটটা খেয়াল করে দিবেন। আর কাভার লেটারটা সুন্দর করে তৈরি করবেন। কাভার লেটারের মধ্যে আপনার ফার্স্টে থাকবে হলো আপনার পরিচয়, তারপর আপনি কেন Japan যাবেন, তারপর তার আগে আপনি কোথায় কোথায় ভ্রমণ করেছেন, তারপর আপনার বিজনেসের আপনি যে প্রফেশন আছেন যে প্রফেশন বিস্তারিত, তারপর হলো আপনি কেন বাংলাদেশে ফিরে আসবেন, মানে ওরা Japan মূলত জানতে চায় যে আপনি Japan যাওয়ার পর ফিরে আসবেন নাকি, এটা ওরা ইনশিওর করতে চায়। কেন আপনি ফিরে আসতে হবে এটা আপনি কভার লেটার সুন্দর করে বুঝিয়ে দিবেন যে আমি এই কারণে যাব, আমি ভ্রমণের জন্য যাব শুধু, আমি আমার ভ্রমণ শেষ করে আবার চলে আসবো, এটা সুন্দরভাবে কভার লেটার বুঝিয়ে দিবেন। আর আপনারা একটা জিনিস ট্যুর আইটিনারিটা যখন তৈরি করবেন তখন একটু খেয়াল রাখবেন যে আপনি যে স্থানে যে তারিখে দিচ্ছেন ওই তারিখে ওই স্থানটা ওপেন নাকি। অনেক সময় হয় অনেকে অন্যটা কপি করে সেমটাই দিয়ে দেয়, এটা আসলে ঠিক না। কারণ এটা অনেক সময় ওরা জানে যে আমার জন্য আমি জানি বাংলাদেশে কোন টাইমে কোন জায়গায় বন্ধ। এখন যদি কেউ আমাকে এটা কাভার যে ট্যুর আইটেম লিখে দেয় আমি এই দিন ওটা যাবো, তাহলে তো মনে করবো এটা ফলস, যে এটা কপিরাইট করছে মানে। এই জন্য চেষ্টা করবেন ট্যুর আইটিনারি নিজে সুন্দরভাবে আগে জানবেন। আর আপনার 6 দিন হলে 6 দিনের অথবা 7 দিন হলে 7 দিনের একটা ট্যুর আইটিনারি সুন্দরভাবে তৈরি করবেন। এইগুলি যারা বিজনেসম্যান তারা আপনি যে সব প্যাডে প্রিন্ট করে কাভার লেটার আর হলো আপনার ট্যুর আইডি কাভার এগুলি প্রিন্ট করে আপনারা জমা, এই সবগুলি নিয়ে আপনারা ভিএফএস গ্লোবালে যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকবে ওদিন চলে যাবেন। ওরা মেবি সরি সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ওপেন থাকে। আপনি যে টাইমে জমা ওই টাইমে জমা দিতে যাবেন। লেট হলে অনেক সময় সমস্যা হয়, জমা নিতে চায় না। আর তারপর হলো আপনারা জমা দেওয়ার পর ওয়েট করবেন ফোনের জন্য। আমার ফোনে কি কি ইন্টারভিউ নিচ্ছে আমি তা নিয়ে বিস্তারিত বলছি। আমার ফার্স্ট অফ অল তারা এক ভদ্র মহিলা ফোন দিয়েছিল, আমি জমা দিয়েছিলাম 23 জানুয়ারি। উনি আমাকে 26 জানুয়ারিতে ফোন দিয়েছে। উনি ফোন দিয়ে খুব সুন্দরভাবে বলছে, আসসালামু আলাইকুম, আপনি কি এমডি আবু জাফর হাওলাদার বলছেন? আমি বলছি জি, আমি এমডি আবু জাফর হাওলাদার। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে আপনি Japan কেন যাবেন? আমি বললাম একজন আমি traveler, আমি ট্যুরিস্টের জন্য যাব Japan. তারপর উনি আমাকে জিজ্ঞেস করলো তার আগে আপনি কোথায় কোথায় travel করেছেন? আমি বললাম আমি রিসেন্ট কানাডা থেকে ঘুরে এসেছি, এখন আমি Japan যেতে ইচ্ছুক। তারপর জিজ্ঞেস করলো আপনি কি কানাডা কেউ থাকে? আমি বললাম না। তারপর উনি জিজ্ঞেস করলো আপনি এর আগে কত দেশ ঘুরেছেন? পর আমি আমার ডিটেলসগুলি বলা শুরু করলাম। তারপর উনি জিজ্ঞেস করলো আপনি Japan কোথায় যাবেন? পরে আমি এটা বলা শুরু করলাম, আমি এই প্লেসে যাবো। উনি তখন বললো আচ্ছা okay, thank you, thank you so much বলে ফোনটা কেটে দিল। তারপর আমি প্রায় ফোন দেওয়ার প্রায় 15 দিন ওয়েট করলাম। আমি ঠিক 10 ফেব্রুয়ারি সকাল 11:30টার দিকে SMS পেলাম যে ভিএফএস গ্লোবাল থেকে যে আমার পাসপোর্টটি তারা রিসিভ করেছে। ফোন পাওয়ার পর আমি সাথে সাথে ওদিনই পাসপোর্ট ডেলিভারি নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ভিসাটি পেয়েছি। আর সবার কাছে একটা কথা বলে রাখি যে যদি আপনার রিজিকে থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি পাবেনই, আর যদি রিজিক না থাকে আপনি পাবেন না, এটা স্বাভাবিক। কারণ মহান আল্লাহ তাআলা যেভাবে চাইবে সেইভাবেই হবে, এটা মেনে নিতে হবে। তাই হতাশ হবেন না, সমস্যা আজকে না পান আরেকদিন পাবেন, এটাই তো স্বাভাবিক। আর যেমন আমি অনেক দেশ travel করছি, কিন্তু আমার আগে ইউএস মনে করছি আমি থেকে যাবো, কিন্তু আসলে আমি কখনই ভাবি নাই যে আমি ইউএস থেকে যাবো। আমার খুব ছোট থেকে শখ ছিল আমি ইউএসএ ঘুরবো, কিন্তু আমাকে visa দেয় না। ইনশাল্লাহ যদি ভবিষ্যতে তারা মনে করে আমি তাদের দেশে যাওয়ার যোগ্য, আমি ফিরে আসবো, ইনশাল্লাহ তখন দিবে। আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন আর আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।